প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৬ই ডিসেম্বর। দিনের প্রধান চিন্তা। যাহারা মহাপুরুষ তাহারাই ভগবানের স্পর্শ অনুভব করিতে পারেন। মুখস্থ করা যায়। শুধু নহে বায়ুর স্পন্দন শোনাই আমারে অনন্তের সুমধুর বাণী। শুনি যে গো আমি মোর অন্তর গভীরে তাহারই কণ্ঠস্বর কত সুরে কত ভাষায় প্রাণের ভিতরে। উপদেশ। মানুষের চিন্তাধারা যখন সেই মহান সত্তার উপর নিবিষ্ট হয়, তখনই সে মানুষ অনুপ্রাণিত হইয়া অন্তরের ভাব প্রকাশ করিতে পারে। ভগবানের পূর্ণ সত্তার সংস্পর্শে আসিয়া আমরা তৎক্ষণাৎ পরিপূর্ণতা লাভ করি। আমাদের হস্ত, মন, হৃদয় সেই মুহূর্তে প্রাণবন্ত হইয়া যায়। ক্ষুদ্র আমি আর ভিতরে স্থান পায় না। প্রত্যক্ষ অনুভূতি আমাদের আধ্যাত্মিক জীবনের প্রধান সহায়। যাহার হৃদয় নিঃস্বার্থ, সেই হৃদয়েই এই চেতনা বৃদ্ধি লাভ করে। সেই চৈতন্যের আলোকেই আমাদের সম্মুখে যাহা কিছু আলোকিত হয় এবং তাহারই শক্তিতে দুর্দম বাধা বিপত্তি একেবারে লীন হইয়া যায়। প্রার্থনা। জীবনদাতা প্রভু, তুমি আমার আধ্যাত্মিক জীবন ও প্রচেষ্টাকে আরও সজীব করো। তুমিই কেবলমাত্র জানো আমার প্রাণে কি গভীর আকুলতা। তুমি কেবল সে হৃদয়ের সকল আকাঙ্ক্ষা পূর্ণ করিতে পারো। তুমি জানো আমার আত্মোন্নতির পথে কি বিশেষ প্রয়োজন। আমাকে গভীরতরভাবে আরও অন্তর্মুখী করো এবং প্রাণে আরও উচ্চাকাঙ্ক্ষা জাগাও। আমি সর্বতোভাবে তোমারই স্নেহাশ্রয়ে নিজেকে অর্পণ করিতেছি। তোমার শ্রীচরণে আমি একমাত্র তোমারই আশীর্বাদ কামনা করি।